ওয়ামা মিন দাব্বাতিন ফিল আরদ, পৃথিবীতে চলমানকারী প্রত্যেকটা জীব, ওয়ালা তায়রিন ইয়াতিরু বিজানাহাই, এবং ডানার সাহায্যে প্রত্যেকটা উড়ন্ত পাখি, ইল্লা উমামুন আমসালুকুম, এরা এক একটি জাতি, এক একটি উম্মত, এরা তোমাদের নাই এক একটি জাতি, এক একটি উম্মত। ওয়ামা মিন দাব্বাতিন ফিল আরদ, ভূপৃষ্ঠে চলমানকারী প্রত্যেকটা জীব, আমরা জানি ভূপৃষ্ঠে চলমানকারী গরু, বাছুর, ছাগল, মুরগি, হাঁস, এগুলো ভূপৃষ্ঠে চলমানকারী জীবজন্তু। আরো অনেক প্রকৃতির জীবজন্তু রয়েছে। এবার আমরা সরীসৃপ প্রাণীর দিকে লক্ষ্য করি, তার ভিতরে রয়েছে সাপ, তার ভিতরে রয়েছে পোকামাকড়, তার ভিতরে রয়েছে অনেক প্রকৃতির পোকামাকড় আমরা দেখতে পাই কি পাই না, এগুলোকে বলা হয় সরীসৃপ প্রাণী। আবার যদি আপনি সমুদ্র দিকে লক্ষ্য করেন, সমুদ্রের ভিতরে আল্লাহ তাআলা কত রকমের মাছ তিনি তৈরি করেছেন। একটি টিভি চ্যানেলের চ্যানেল রয়েছে, সে চ্যানেলটির নাম হলো জিওগ্রাফিক চ্যানেল। এই চ্যানেলটি কেউ যদি দেখে থাকেন তাহলে দেখতে পাবেন, ভিডিওর মাধ্যমে আপনারা দেখতে পাবেন সাগরের ভিতরে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা কত প্রকারের মাছ তিনি তৈরি করেছেন, যা এক একটা কালারের সঙ্গে এক একটা কালার মিলে না, এক একটা স্বাদে এক একটা মাছের স্বাদ এক এক রকম হয়ে থাকে। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা কত প্রকৃতির মাছ তিনি তৈরি করেছেন। আবার যদি উড়ন্ত পাখির দিকে ডানার সাহায্যে যে পাখিগুলো আকাশে উড়ে, এই পাখির দিকে যদি আপনারা লক্ষ্য করেন, এক একটা কালার এক এক রকম, এক একটা এক একটা পাখির নাম এক এক রকম রয়েছে কিনা। একটা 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 কালো ধরনের পাখি রয়েছে, তার নাম হলো কাক। একটা কালো ধরনের পাখি রয়েছে, তার নাম হলো দোয়েল। আবার কবুতর, আবার বিভিন্ন রকমের পাখি আমরা পাই না, টিয়া পাখি, বিভিন্ন ধরনের পাখি, এক এক ধরনের পাখির নাম এক এক রকম, এক এক রকম কালার আছে কি নাই। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলেন, ওয়া মা মিন দাব্বাতিন ফিল আরদ, পৃথিবীর ভিতরে চলমানকারী প্রত্যেকটি জীব, ওয়ালা তাইরিন ইয়াতিরু বিজানাহাই, এবং ডানার সাহায্যে প্রত্যেকটা পাখি, ইল্লা উমামুন আমসালুকুম, এরা তোমাদের নাই এক একটি উম্মত, এক একটি জাতি। তাহলে আমরাই উম্মত, আমরাই জাতি এমনটি না, প্রত্যেকটা পশু প্রাণী, প্রত্যেকটা পাখি এক একটা উম্মত, এক একটা জাতি। আমাদের যেমন হিসাব রয়েছে, আমাদের যেমন হিসাব দিতে হবে পরকালের ময়দানে, ওই গরু বাছুরকেও সেই পরকালের ময়দানে হাজির হতে হবে। আমাদেরকেও যেমন ওই পরকালের পুনরুত্থান হতে হবে, ওই গরু বাছুরগুলোকে পুনরুত্থানের দিন উদ্ধার হতে হবে। কিন্তু তাদের হিসাব হবে একরকম আর আমাদের হিসাব হবে এক একরকম। যদি কোনো শিংওয়ালা বকরি যদি শিংবিহীন বকরিকে ঢি মেরে থাকে, তাহলে সেই শিংহীন বকরি সেই শিংওয়ালা বকরিকে ঢি মেরে তার প্রতিশোধ হয়ে যাবে, তার সব কিছু শেষ হয়ে যাবে, তার আর কোনো কিছু হিসাব নিকাশ হবে না, সেখানে তাদের প্রতিশোধ হয়ে যাবে। কিন্তু আমাদের তো তা হবে না।
আমাদের জন্য জান্নাত এবং জাহান্নাম বাছাই করা হবে। তাহলে বলছিলাম পশু প্রাণীর প্রতি দয়া করার দরকার আছে কিনা? আচ্ছা বলেন তো, পশু প্রাণী সৃষ্টি করেছেন কে? খলাকাল আনআম, তিনি চতুষ্পদ জন্তু সৃষ্টি করেছেন। যেমন তিনি মানুষ সৃষ্টি করেছেন, তিনি চতুষ্পদ জন্তু সৃষ্টি করেছেন। আমরা যেমন অসুস্থ হলে ডাক্তারের কাছে গিয়ে চিকিৎসা করি, ঠিক গরু বাছুরও যদি অসুস্থ হয় তাদেরও চিকিৎসা করার দরকার আছে কিনা?